নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আশা করছি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন এবং আপনাদের ফসলটিও ভালো আছে। বন্ধুরা, আপনাদের মধ্যে যে সমস্ত চাষি ভাইরা ধান চাষ করে থাকেন এবং আপনাদের ধানের মধ্যে আপনারা পরিচর্যা ভালো করতে গিয়ে কিছু এমন ভুল করে ফেলেন যার জন্য ধানের ক্ষতি হয়, ধানে আপনার ফলনে ব্যাঘাত ঘটে বা ধানের মধ্যে আপনার কিন্তু নানা রকম প্রবলেম তৈরি হয়। তাই আজকের ভিডিওয় মূলত আমি আপনাদের সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আপনারা ধানের মধ্যে কি কি ভুল করে থাকেন বা এই এই ভুলগুলি করবেন না যাতে আপনার ধানটি সুস্থ থাকে। তো আসুন আপনাদেরকে টাইম ওয়েস্ট না করে আপনাদেরকে যে বিষয়টি সেটি ভালোভাবে বোঝানো যায়। তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, হাত জোর করে একটা রিকোয়েস্ট করি যে আপনারা যারা ভিডিওটা দেখছেন, যারা আপনারা নতুন চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রবলেম হলে, কোনো সমস্যা হলে, কিছু জানতে হলে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনি কমেন্ট করবেন, আমি কিন্তু সমস্ত কমেন্টেরই উত্তর দিই বা যাদের যা সমস্যা হয় আমি কিন্তু সেগুলো সলভ করে দিই। তাই অবশ্যই কমেন্ট করবেন, সাথে ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু অনেক বয়োজ্যেষ্ঠ আমার থেকে রয়েছেন যারা ভিডিওগুলিকে দেখেন এবং অনেকেই আমি যেগুলো অ্যানালিটিক্স চেক করে দেখতে পাই যে অনেকেই কিন্তু 60-70 বছর বা 50 বছর বয়স্কও কিন্তু অনেক চাষি ভাইরা ভিডিওগুলি দেখে থাকেন। তো আপনাদের এক্সপিরিয়েন্সকে আমি কিন্তু কুর্নিশ জানিয়েই ভিডিওটা শুরু করছি। হয়তো আমি আপনাদের থেকে এক্সপিরিয়েন্সে অনেক ছোট, তাই কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে শুধরে দেবেন এবং সাথে থাকবেন যাতে আপনাদের ওই এক্সপিরিয়েন্সগুলোকে কাজে লাগিয়ে আমি কিন্তু এই নতুন প্রজন্মে যারা চাষবাস শুরু করেছে তাদেরকে আমি কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারি। আসুন আপনাদের সঙ্গে যে ভুলগুলি আপনারা করে থাকেন সেগুলি আমি শেয়ার করি। প্রথমেই অনেক চাষি বন্ধুরা এই ভুলটা কি করে থাকেন, এই সময় যখন দেখছেন ধানটি আপনার শীষ বার হয়ে গিয়েছে, মানে আপনার হয়তো 10% ধানের শীষ বার হয়ে গেছে, এই সময় আপনারা কি করেন না মাজরা পোকার জন্য বা আপনারা ঝলসার জন্য বা আপনারা ওই যে খোলা পচা এই সময় কিন্তু লাগে, আপনারা কিন্তু এখন স্প্রে করতে যান। এটা মারাত্মক একটা ভুল। আপনার এতে কি ক্ষতি হতে পারে আমি আপনাদেরকে জানাই, তাহলে হয়তো আপনারা এই ভুলটা থেকে কিন্তু বিরত থাকবেন। দেখুন, আপনি যখন মাজরার স্প্রে করছেন, ধানে বেশিরভাগ সময় আপনারা স্প্রে করে থাকেন হচ্ছে সকাল ওই 7টা থেকে 10টার মধ্যে, এর মধ্যে স্প্রেটা করে থাকেন। মূলত আমি যতদূর জানি আমাদের এদিকে হয়ে থাকে যেটা। আপনাদের মধ্যে অনেকে এই ভুলটা করে কি, এই শীষ যখন বেরোচ্ছে 10% বা 20%, এই সময় একটা মাজরার স্প্রে করতে যান। এতে করে আপনার জানেন আপনি যে ধানের কিন্তু পরাগায়ন হয় এই সময়, ঠিক এই 7টা থেকে 10টার ভিতরেই আপনার দেখবেন ধানের ভিতর থেকে সাদা রঙের ওর যে ফুলটা সেটা বেরিয়ে আসে এবং সেটা কিন্তু বাতাসের মাধ্যমে এর পরাগায়নটা ঘটে থাকে। এখন আপনি কি করছেন, এই সময়টাতে যদি ওর মধ্যে একটা কড়া কীটনাশক ব্যবহার করে দেন, ওতে করে আপনার ধানটা তো এই সময় একটু ফাঁক হয়ে আছে, এই সময় কী হচ্ছে ওই কীটনাশকটি আপনার কিন্তু ধানের ভিতরে ঢুকে যাচ্ছে এবং ধানটা দেখবেন ওই যে এখন দুগ্ধ গঠন প্রক্রিয়াটা যে এরপরে শুরু হবে সেটাই কিন্তু বাধা দিয়ে দেবে। সেটা আপনার যে ধানটার এখন কোষ বিভাজন হচ্ছে সেটাই কিন্তু একটা ব্যাঘাত ঘটাবে। এতে আপনার ধানটি ভবিষ্যতে লাল বর্ণের হবে। ধানটি দেখবেন কিছু কিছু ধান কালো ছোপ ছোপ দাগ দেখা দেবে এবং কিছু ধান কিন্তু আগড়া বা এর মধ্যে দুগ্ধ গঠন প্রক্রিয়াটি কিন্তু হবেই না।
এটা হলে আপনার তো অনেকটা বড় ক্ষতি হয়ে যাচ্ছে। তাই অবশ্যই আপনি এই যখন শীষ বার হচ্ছে সেই সময় কিন্তু ওষুধ দেওয়া থেকে বিরত থাকবেন। কোনো রকম ভিটামিন বা কোনো রকম মাজরার জন্য বা আপনার যে এই বাদামি শোষক পোকা কিছুরই ওষুধ কিন্তু এই সময় দেবেন না। আপনি জাস্ট ওয়েট করে যাবেন, আপনার এই শীষটি যখন আপনার 100% বেরিয়ে যাবে এবং শীষটি যখন বেরোনোর ঠিক সমস্ত শীষ বেরোনোর 2 থেকে 3 দিন পরে তখন কিন্তু আপনি স্প্রে করবেন। তখন কিন্তু আপনার এই ধানের সমস্ত যে পরাগ মিলনটা সেটা সম্পূর্ণ হয়ে যাবে। এরপর আপনি যে ওষুধটা দেবেন সেটা আপনার ধানের পক্ষে কিন্তু ক্ষতির কোনো সম্ভাবনাই থাকবে না এবং ওষুধটা আপনি কাজও ভালো পাবেন। যারা দেখছেন যে আপনারা এই সময় যারা স্প্রে করে থাকেন তারা কি করবেন, আপনাদের যদি কাঁচথোর পর্বে এখন থেকে থাকে এই সময় ওষুধটা দিয়ে দেন, বা আপনারা দেখছেন হয়তো যে 5% কি 10% আপনার এখন শীষটি বার হয়েছে, এই সময় আজকালের মধ্যেই কিন্তু স্প্রেটা করে দিন। এমনটা কখনোই করবেন না। আপনার যখন দেখবেন যে ধানের শীষ এখন কিন্তু প্রচুর বার হচ্ছে এই সময় কখনোই স্প্রে করবেন না। তো এটা হল প্রথম ভুল যেটা চাষি ভাইরা কিন্তু করে থাকেন। দ্বিতীয় ভুল কি করেন যে আপনারা অনেক ওষুধ একসাথে মেশাতে গিয়ে কিন্তু আপনার যে কোনো একটি ওষুধেরও কিন্তু কাজ আপনি পান না। অনেক সময় কি হয়, কিছু ওষুধ আছে এমন যেগুলির মধ্যে কপার থাকে, যেগুলির মধ্যে জিঙ্ক থাকে, চিলেটেড কপার থাকে। এগুলি আপনি যখনই কোনো ছত্রাকনাশকের সঙ্গে মেশাবেন বা কোনো কীটনাশকের সঙ্গে মেশাবেন সেটা কিন্তু তৎক্ষণাৎ ছানার মতো কেটে যায় এবং ওষুধটা আপনার কিন্তু নষ্ট হয়। তাই অবশ্যই সবসময় চেষ্টা করবেন ওষুধ একসাথে মিশিয়ে দেওয়ার আগে একটি পাত্রে, ছোট পাত্রে অল্প করে ডোজে নিয়ে ওষুধটা গুলে 10 মিনিট রেখে দিয়ে আপনি ওটাকে আগে পরীক্ষা করে নেবেন যে যদি দেখেন ওষুধটা কেটে যাচ্ছে না, অবশ্যই আপনি ধানের জমিতে বা যে কোনো সবজিতে স্প্রে করতে পারেন। তবে আমি এখানে বিশেষ করে একটা জিনিস বলে রাখতে চাইবো যে মোবোমিন আপনারা কিন্তু কখনো এই অ্যামিস্টার টপ বা নেটিভো বা আপনার এর সঙ্গে ওই যে 505 বা মাজরার জন্য যেটাই দিয়ে থাকুন এর সঙ্গে কখনোই মোবোমিন মেশাবেন না, বা আপনি অ্যাসাটাফ যদি মেশান তার সঙ্গে কিন্তু কখনোই এই অ্যামিস্টার টপ বা এই সবগুলিকে মেশাবেন না। এতে করে আমি নিজে দেখেছি ওষুধ আমার কিন্তু অনেকবার কেটে গিয়েছে এই সমস্ত করতে গিয়ে, বা আমি কিন্তু যখন নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা করি এই সময় কিন্তু আমি দেখেছি ওষুধগুলি কিন্তু 10-15 মিনিটের মধ্যে ছানার মতো কেটে যায় এবং ওষুধটা পুরোটাই কিন্তু নষ্ট হয়। আপনারা কি করতে পারেন, এই মোবোমিনটাকে করতে পারেন শীষ সমস্ত বার হয়ে যাবার পরে যখন শোষকের ওষুধ দেবেন, ওই শোষকের ওষুধ দেবার কিন্তু পরে অবশ্যই এই মোবোমিন বা এর সাথে আপনি অ্যামাইনো অ্যাসিড, যে কোনো একটি অ্যামাইনো অ্যাসিড কিন্তু স্প্রে করতে পারেন। কখনোই মাজরা বা ওই যে আপনি খোলা পচার জন্য যে ওষুধটা দিচ্ছেন এর সঙ্গে মেশাবেন না। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, এর সঙ্গে মেশালে কিন্তু আপনাদের এই ওষুধটির কার্যকারিতা আপনি যেমন পাবেন না, ওষুধটি কিন্তু কেটেও যাবে এবং আপনার ধানে কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন আপনাকে হতে হবে। বন্ধুরা, দুটি ভুল তো আপনাদেরকে আমি বললাম, তৃতীয়টি যেটি হচ্ছে সেটি আপনারা কিন্তু অনেকে কি করেন, শুধুমাত্র সিঙ্গেল সুপার ফসফেট এবং ইউরিয়া দিয়ে পুরো চাষটাকে করে দেন। এখানে আপনি পটাশ কিন্তু একটুকুও জমিতে ঠেকান না। এটা আপনার কিন্তু একটা মারাত্মক ভুল। পটাশের ধানের মধ্যে গুরুত্ব কিন্তু অপরিসীম। ধান যেমন চকচকে হয়, পাশকাঠি আপনার বাড়ায়, পটাশ কিন্তু আপনার ওই যে কাঠিটিকে সেটাকে কিন্তু শক্ত করে, যাতে ভবিষ্যতে আপনার ধানটি না পড়ে যায়। তা অনেকে ভুল করে থাকেন, আপনি কম পরিমাণ পটাশ দিয়ে ধানটি করতে যান, জানেন পটাশের অনেক দাম, সেই জন্য আপনি কম ব্যবহার করতে চান, কিন্তু এতে করে ভবিষ্যতে গিয়ে আপনার কিন্তু ক্ষতিই হচ্ছে, আপনার উপকার কিন্তু হচ্ছে না। আপনি পটাশটা চেষ্টা করবেন কমপক্ষে যেন আপনি 10 কেজি ব্যবহার করান, এবং যদি আপনার ওইদিকে মাটির অবস্থা খারাপ থাকে তাহলে অবশ্যই 12 থেকে 15 কেজি বিঘা পিছু 40 শতক বিঘা পিছু কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। শুধুমাত্র ইউরিয়া দিয়ে যদি আপনি চাষ করেন, আপনি দেখবেন ধানটি ফুলানোর মুখে আপনার ওই যে পাতা পোড়া রোগ, ব্যাকটেরিয়াজনিত যে পাতা পোড়া বা বিএলবি রোগ, ধানের ডগাটা হলুদ হয়ে যাওয়া বা লাল হয়ে যাওয়া, এই সমস্ত নানা রকম কিন্তু রোগের সম্মুখীন আপনাকে হতে হবে। সাথে খোলা পচা কিন্তু বিরাট মাত্রায় আপনার জমিতে দেখা দেবে এবং তখন কিন্তু আপনি আর ওখানে কিছু পরিচর্যা করেও কিন্তু সেটাকে রুখতে পারবেন বা নিয়ন্ত্রণ কিন্তু করতে পারবেন না। তাই অবশ্যই ইউরিয়াটা চেষ্টা করবেন কম পরিমাণে ব্যবহার করে আপনি 10-26-26 বা সুফলা বা এনপিকে, যাতে ইউরিয়া, ফসফেট এবং পটাশটা একটা নির্দিষ্ট মাত্রায় রয়েছে সেটাকে ব্যবহার করার চেষ্টা করবেন। বন্ধুরা, চতুর্থ যে ভুলটি আপনারা করে থাকেন সেটা হচ্ছে আপনারা কিন্তু এই অনেক সময় কি হয়, অনেক চাষি ভাই নেটিভও ব্যবহার করেন বা অ্যামিস্টার টপ ব্যবহার করেন, তার সঙ্গে আবার নতুন করে খোলা পচা দেখলে আবার খোলা পচার ওষুধ ওর সঙ্গে মিশিয়ে দেন। এটা আপনাদের প্রয়োজন নেই। এতে কিন্তু আপনার যেমন খরচটা বাড়ছে সেরকম কিন্তু এই যে বাড়তি যে ওষুধটা দিচ্ছেন সেটার জন্য আপনার গাছের ক্ষতিই হবে, আপনার পাতাটি লাল হবে এবং আপনি কিন্তু এতে উপকার পাবেন না, অপকার পাবেন। তাই কখনোই আপনি যদি নেটিভও দিচ্ছেন বা অ্যামিস্টার টপ দিচ্ছেন, এগুলো কিন্তু টপ ক্লাসের টপ কোয়ালিটির ওষুধ। এগুলো আপনার খোলা পচা যেমন সারায় সেরকম হচ্ছে যে সমস্ত আপনার ঝলসা রোগ, বিভিন্ন রকমের যে ছত্রাকজনিত রোগগুলো সেগুলোকে সারিয়ে দেয়। তাই এগুলো দিয়ে থাকলে আপনাকে কখনোই হেক্সাকোনাজল গোত্রের ওষুধ ব্যবহার করার প্রয়োজন হয় না। এবং চেষ্টা করবেন আপনার জমিতে যদি দেখেন আপনার এরিয়ায় ওদিকে মাজরার প্রকোপ কম আছে, তাহলে একটু কম দামের ওষুধ ব্যবহার করার চেষ্টা করবেন। তাতে করে আপনার কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনার খরচটা কমবে যেমন, সেরকম আপনার ভবিষ্যতে ওই সমস্ত ওষুধগুলি ব্যবহার করলে আবার পুনরায় কাজ পাবেন। যদি এখনই এই পর্যায়ে আপনার জমিতে দেখছেন মাজরাই নাই, আপনি প্রিভেন্টিভ হিসাবে দামি দামি ওষুধ যেমন সিনজেন্টার ইনসিপিও বা ভায়েগো বায়ারের এগুলো ব্যবহার করে নিলেন, ভবিষ্যতে কিন্তু আপনি যখন ওই যে সাইপারমেথ্রিন গ্রুপের কোনো ওষুধ ব্যবহার করবেন আপনার জমিতে সেটা কিন্তু কাজ আর হবে না। কারণ ওই যে দামি ওষুধগুলি ব্যবহার করার জন্য আপনার পোকার মধ্যে যে রেজিস্ট্যান্ট পাওয়ারটা সেটা কিন্তু বেড়ে যায়। এর ফলে আপনি যে কম দামের ওষুধগুলো ব্যবহার করেন সেগুলো কাজ হবে না। তাই সবার প্রথমেই চেষ্টা করবেন কম দামি ওষুধ দিয়ে রোগটাকে সারানোর। যদি না সারে তখন গিয়ে কিন্তু একটু ভালো মানের, একটু ভালো কোম্পানির ভালো দামের ওষুধ ব্যবহার করবেন। এতে কিন্তু আপনার ধান চাষে আপনার কিন্তু খরচ যেমন কমবে, আপনি কিন্তু এখান থেকে ভালো একটা উপকৃত হবেন। বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই ছিল। আমি হয়তো অনেক কিছু মিস করে গেলাম, অনেক কিছু টপিক আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গিয়েছে। আমি আশা করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন। যদি কারোর কোনো মতামত দেওয়ার থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, মতামত দেবেন। কোনো সমস্যা থাকলে জিজ্ঞাসা করবেন, আমি কিন্তু আপনাদের সমস্যার সমাধান কমেন্ট বক্সেই করে দেবো। তো আজকের মতো এটুকুই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এই মতোই কিন্তু আমি শেষ করলাম।